ভাই সুদা আল্লাহ তোমার কুদরত
ওরে, ওরে, ও
বিসমিল্লাহির রহমানির রহিম। চুপ করে ভাই, ভাই চুপ করে, ভাই চুপ করে, ভাই। আর আসবি, আসবি জীবনে, আসবি, আসবি। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদান।
দরজা আটকায় দেন।
এই চুপ ওরে, তুই বয় শুধু, বয় বয়। তোর নাম কি? নাম কি? নাম কি বল। তোকে বন্দি করে ওয়াহিদুল কাহার জলিল জাব্বার কুল্লে জাল্লাহু ওয়া জাল্লা শুকুর ভেজা ভেজা কুল্লে তুফান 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 ওয়াহাদি ওয়া বাকি
এ ভাইয়া, এই ফোনটা একটু ধরেন তো, ফোনটা একটু ধরেন তো,
হাক নাম আল্লাহ হাক নাম আল্লাহ ওয়া জাল্লা কুল্লে আফাতিদ দুনিয়া করো জাল্লাত করো জাল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন।
একটু ভিডিওটা একটু ধরেন, আমি আসছি।
বেকা করে ধরো। হইলো। নাম কি বল, বল। কবে থেকে আসছি? কবে থেকে আসছি?
নখ কেটে গেল।
মানে ইদানিং কি নিয়মিতই ঘর হচ্ছে সব সময়?
ও ও ও ও ও
ইদানিং একটু পুরো করে ফেলাইছে, মানে সপ্তাহখানেক।
নাম বলে না, পরিচয় দিস না।
ও ও
এই সোজা ভাই, তুই একাই ভাই, আর ছাড়ো, আর সোজা হ, সোজা হ, সোজা হ ভাই, আর দুই হাত পিছনে হাত ভাই, সোজা ভাই, পিছো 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 ভাই। কবে থেকে ধরছিস বল?
দেন আমার কাছে।
এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ।
হ্যাঁ, এই বেটা, তুই আমার চিনোস? আমার চিনোস?
না না
হ্যাঁ, গোটা মাগুরা জেলার সমস্ত জিন আমার চিনো, তুমি চিনো না আমারে?
না।
দুদু, তোমার নাম কি
আমার নাম হজরত সাল্লাল্লাহু সাল্লাম।
বল? ওরে শালার জাত, তোর নাম বল।
ও
নাউজুবিল্লাহ,
তোর
ও
নাউজুবিল্লাহ,
হযরত তুই কার সাথে শিরিক করতেছিস? তুই কার সাথে শিরিক করতেছিস?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ও তাজা হতেন, তাজা ধরে পুরাই দেন।
এই তুই তুই রাসূলের সাথে তুলনা করিস কেন? এই বেটা দেখ,
নাম কি দেবো দিনি?
যতক্ষণ পর্যন্ত নিজের পরিচয়টা না দেওয়া হবে তোমার গায়ে জ্বালা উঠে যাবে। তুমি দেখো কতক্ষণ পরিচয় না দিতে পারো। দাও। ওয়াহিদুল কাহার জলিলুল জব্বার কুল্লি জাল্লাহু জাল্লা শাল ভেজা ভেজা কুল্লি তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবিয়াদি ওয়া হাক নাম আল্লাহু ওয়া জাবাল আজিজ হাক নাম আল্লাহু ওয়া জাবাল আজিজ হাক নাম আল্লাহু ওয়া জাবাল আজিজ কুল্লা ফাতিদ দুনিয়া করো জিল্লাত করো জিল্লাত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ক ক আর আসবি, আসবি।
গলা হাঁটতে
আর আসবো না, আর আসবো না, আর আসবো না, আর আসবো না।
হ্যাঁ, ধরছিস কোন জায়গা থেকে? এই কোন জায়গা থেকে ধরছিস? ধরছিস কোন জায়গা থেকে?
পুজো তলাতে কুষ্টিয়ার বুঝতে কুষ্টিয়ার বুঝতে গেছিল, তাই আমি হনতে ধরেছি।
তুই হিন্দু? হ্যাঁ,
ও ও ও
দরজা খোলো দাও।
এক সপ্তাহ আগে বলিছে না।
এর এর আগে কে ছিল? এর আগে কে ছিল তাইলে?
ও
কয়জন তোরা আছিস? কয়জন?
ও সবাই চলিয়া গেছে, সবাই চলিয়া গেছে, খালি
এই
এই রুমের মধ্যে কথা বলে
আমি আছি।
আপনারা এত কথা বলতেছেন কে?
কে? কথা বলে আমার সামনে বলুক কথা। কে বলে?
ও ও
আর বাইরে এত কথা কয় কে? বাইরে এত কথা কয় কে?
এই নিষেধ করে বাইরে, নিষেধ করে না, বাইরে নিষেধ করে।
ও ও খালি আমি একা আছি।
নাম কি?
নাম হলো এইটা, হুম, নাম ও ও ও মুকা মুকা।
যে কথা বলে কয় হুজুর ডাকে, আমার সামনে নিয়ে আসেন তাকে। হ্যাঁ, কি নাম? নাম কম, নাম কম, নাম কম, নাম কম। হযরত মুহাম্মদ কলি কেন?
ও ও ও ও ও ও না না।
তোর বুকের স্পর্ধা কত বড়। হ্যাঁ, তুই যে এখানে আসবি, যে নিয়ে আসবে, তুই জানতি? হ্যাঁ, তো কেমন জিন তুমি যে হুজুরের কাছে নিবে, তুমি সেটা জানো না?
ও ও ও আমি রাত কেটে দাঁড়িয়ে যে আপনার কাছে আসবো।
হ্যাঁ, ও তাই নি দুদু? ওই আমার ঘরে টিনে ইয়ে
মিশে কথা কয়।
হ্যাঁ হ্যাঁ আমি ও ও ও
মারছিল কে? ঢিল মারছিল কে রাতে? তোরে একবারে বোতলে, এই রাতে আমাকে ঢিল মারছিস।
কি দেবো?
ও ও ও ও হ্যাঁ ও ও আমি ঢেলা বাড়ি ছিলাম যাতে।
রাতে আমার ঘরে ঢিল মারছিলি কেন? আমি তো আগেই জানি যে আমার কাছে তুই গেছিস। হ্যাঁ, আমি ভয় পাই।
ও ও ও ও হ্যাঁ ও ও ও ও না না, আমার ছাড়িয়ে দেন, আমি বাইরে চলে যাচ্ছি।
হ্যাঁ, ওরে স্পর্ধা। তুমি হিন্দু না মুসলিম? হিন্দু। আমি তোমাকে রুগীকে ভালো করার জন্য তোমাকে বন্দি করতেছি, ঠিক আছে? তুমি এখন বোতলে ঢুকবা, বোতলে ঢুকবা, তাহলে আজ জীবন আসবি?
এই আমি রোগীর রাত্রি দেখাইছিলাম, আমি এটা ঘরের মধ্যে এটা শুয়ে রয়েছি, ও আমার গেছে যাইয়ে ঘরের ভিতরে ঢুকে ও ও ও
হুম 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 হুম। কত কথা বলতে নাই। আমি কি বলি তাই শোন, আজকে
টানা কথা।
ও ও আচ্ছা হ্যাঁ ও ও মারিয়ে ফেলবেন, বুঝেছি।
থেকে আর আসতে পারবা না। হ্যাঁ, বুঝছো? তোমার প্রমাণ কি? তুমি আসলে আমি কি করব? মেরে ফেলবো না পুড়িয়ে ফেলবো? বলো বলো। বুঝিস? ক তেত্রিশ কোটি দেবতা দোহাই, ক তেত্রিশ কোটি দেবতার মাথা খাই যদি আমি আসি, আর সোলাইমানের মাথা খাই যদি আমি আসি, আপনি আমাকে পুড়িয়ে ফেলবেন,
ও হ্যাঁ তেত্রিশ কোটি দেবতার মাথা খায়, আমি যদি আসি ছেলেমেয়ের মাথা খাই, আমি যদি আসি আমি আপনি আমাকে পুড়িয়ে ফেলবেন, একদম শেষ করে দেবেন।
একদম শেষ করে দিবেন। তার কথা ঠিক আছে তো?
আছে আছে আজকে থেকে হ্যাঁ আসবেন না, বুঝেছি।
হ্যাঁ, আজকে থেকে এই রোগীর সীমানার কাছে কখনো আসবো না। কথা বুঝিস? বা সোজা একা সোজা ভাই, সোজা হ।
হ্যাঁ ও ও ও
পার খার বাইতে এটা কইছে।
মার খাওয়ার বাড়িতে
হুজুরে কিন্তু বহুত অভিনয় করে, বহুত কথা বলে।
ও
হুজুর চেম্বার কয়দিন করে জানো দুদু? চার দিন করে।
ও
এই চার দিনের মধ্যে তোর কিন্তু কেয়ামত হবে, বুঝছো?
এর আগে সব কয়েক গেছে, আবার আসে।
আচ্ছা আচ্ছা
হুজুর এর আগেও অনেকবার বলেছে, বলে বলে আবার আসে।
ওই যে কি বলে এরা, কি বলে এরা, কি বলে এরা, কি বলে,
ও
আবার আপনার কাছে
এ অনেক দিন আগে হুজুর,
কি
ওই এক
প্রায় এক দেড়
বলে,
আসতেছে।
এই চুপ
বছর হয়ে গেছে।
আসার সময় কয়েছে হুজুরের কাছে মিষ্টি ফল টল এনে দেন,
কর, এই
হ্যাঁ হ্যাঁ
তোরা খাইছে দেন।
একজন
হ্যাঁ ও সারিয়ে ধরে আমার, সারিয়ে ধরে আমি এনে দিচ্ছি।
ফল নিয়ে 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 আয় ফল দিয়ে এখন হাত দিয়ে বাড়া, হাত বাড়া, নিয়ে আয়,
হ্যাঁ হ্যাঁ, এই আমার কটা ফাল দে। ও ও ও, হ্যাঁ পারবো না আমি, আমি পারবো না।
দে নিয়ে আয় তাড়াতাড়ি, এক মিনিট সময়। কে পারবি না কে?
তুই মরা করে মর, তোর আমি জাতি বা আমি তোর জাতি বারণ করেছি, তুই গেছিস, তুই ওনে মার।
ওর সাথে কথা বল, জিনের সাথে কথা বলে।
ওর পুড়িয়ে ফেলেন, ও শুনবেন না, ও আবার আসবে না।
ওরা ফেলবো?
আর একটা কইছে।
ও ও ও ও আসবে না কল, রুগীর কল পুড়িয়ে বানা ফেলেছে।
ওর ওইখান থেকে বংশ থেকে কথা বলতেছে কেউ।
ও ও ও ফেলেন, মারিয়ে ফেলেন।
আচ্ছা তাহলে তো মেরে ফেললাম। হ্যাঁ আচ্ছা
ও ও ওর মারিয়ে ফেলেন, ও নাই তো রুগীর মারিয়ে ফেলা দিবেন কোন।
খুঁটি দাও তো। ঠিক আছে, আমি ওকে মেরে ফেলতেছি।
ও ও ও ও ও ও ও ও মারিয়ে ফেলেন, নাই তোর মারিয়ে ফেলা দিবেন, ওর পাশ ফেলা দিচ্ছে।
আল্লাহ তোমার কুদরতি কোরআন শক্তি দ্বারা এই আশরাফুল মাখলুকাত মানব জাতিকে উপকার করার জন্য আমি জিনকে হত্যা করতে বাধ্য হচ্ছি। ঠিক আছে, রহিমা নাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রহিমাকে, রহিমার জিন, সমস্ত জিন আমি
ও
ভাই একটু ধরেন তো।
বন্দী করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ করে দেন, নাই তো ছেলেপিলা মারিয়ে ফেলবে না। ও ও মিথ্যে কথা কথা মিট মিট করে আসতেছে, ও আবার আসবে না, সাপের মতো করিয়ে নয়ছে। ও আপনার ঘরে ঢেলা মারেছে। ও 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
হুম, বন্দী হয়ে গেছে। আমি ওকে জবাই করে দিব। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। হাত এরকম ধরে রাখতে হবে এখানে, এভাবেই রাখুন। হুম, এবার হাত ধরে বেশি চাপ দিবেন না, এইভাবে। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত জিনকে আমি হত্যা করতেছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতল ওয়া তাকতুলুকুম মালাইকাতুল কাতলাহুম আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুম।
ও ও
এরকম একবারে হত্যা করা ঠিক না, সময় দেওয়া প্রয়োজন ছিল আমার।
না, ওর মারিয়ে ফেলবে না, ওর পাশ ফেলা দিচ্ছে।
আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতল ওয়া তাকতুলুকুম মালাইকাতুল কাতলাহুম আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতল ওয়া তাকতুলুকুম মালাইকাতুল কাতলাহুম।
ও হ্যাঁ, ও ও রাত্রি দেখাইছে, ও কালা কুসকুসে সাপের মতো করিয়ে নইছে, ওর মারিয়ে ফেলবে না। এই।